সবাইকে আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে তৈরি করে দেখাবো ভীষণ মজার একটি ভর্তার রেসিপি। তৈরি করে দেখাবো লাউ পাতা ভর্তা। তো এখানে আমি কতগুলো লাউ পাতা বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি একটি প্যানে পাতাগুলো দিয়ে নিলাম। এরপর যে দিয়ে দেবো কিছু কুচো চিংড়ি। আপনারা চাইলে এই চিংড়ি মাছটা বাদ দিতে পারেন, যদি হাতের কাছে থাকে তাহলে সেক্ষেত্রে দিলে এই ভর্তাটা কিন্তু অনেক বেশি সুস্বাদু হবে। আর দিয়ে নিলাম কাঁচামরিচ। এই কাঁচামরিচগুলো ঝাল কম, তাই আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। পেঁয়াজ দিলাম গোটা করে কেটে রাখা একটা পেঁয়াজ, আর দুইটা রসুনের কোয়া দিলাম। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়ে নিলাম। সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এই পাতাগুলোকে সিদ্ধ করে নেব। যেহেতু অল্প পাতা তাই আমি একটু পানি দিলাম সিদ্ধ হতে। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অন করে দিয়েছি। আর কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আমি এই লাউ পাতাগুলোকে নেড়ে চেড়ে দেব। আর পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। লাউ পাতা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, পানিটা সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকলে কৃতজ্ঞ থাকবো। আর পেজটি ফলো করার অনুরোধ করছি। তো এ পর্যায়ে কিন্তু পানিটা শুকিয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। আমি নামিয়ে আমি নামিয়ে এই পাতাগুলোকে শিলপাতায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে পেস্ট করে নিতে পারেন, তবে যে কোনো ভর্তা শিলপাটায় করলে কিন্তু খেতে অসাধারণ হয়। তো আমি এখন বেটে নেব শিলপাটায়। এই ভর্তাটা গরম গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার হয়। আপনারা এভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন। লাউ পাতা কিন্তু অনেকভাবে ভর্তা করা যায়, তো এভাবে একবার ভর্তা করে খেয়ে দেখবেন, দেখবেন এটার স্বাদ কিন্তু অসম্ভব হয়। তো বন্ধুরা, এভাবে বেটে তারপরে আমি সরষের তেল দিয়ে ভর্তাটা তৈরি করে নেব। এই ভর্তা তৈরি করা খুবই সহজ। তো ভর্তাটা কিন্তু তৈরি করা হয়ে গেছে প্রায়। এবার আমি সরষের তেল দিয়ে মাখিয়ে নেব। আপনারা চাইলে এখানে একটু কাঁচা পেঁয়াজ কুচি দিতে পারেন, আমি এটা দেইনি। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।